প্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বার্ষিক প্রথম সাময়িক, দ্বিতীয় সাময়িক এবং বার্ষিক পরীক্ষায় শারীরিক শিক্ষা, শিল্পকলা অর্থাৎ সঙ্গীত এবং চারুকলা এ বিষয়ে তিনটি পরীক্ষা অনুষ্ঠিত হয়। তো সেখানে যে প্রশ্নগুলো হয় সচরাচর সেগুলো তোমরা অনেক সময়ই সেগুলো ঠিকমতো অ্যান্সার করতে পারো না। তা তাদের তোমাদের জন্য একটি প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। এখানে একসাথে তিনটি প্রশ্নেরই অ্যান্সার এবং প্রশ্ন তোমাদের সামনে উপস্থাপন করব। তো তোমরা যদি মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখো তাহলে তোমাদের এই পরীক্ষাগুলোতে এই প্রশ্নগুলো সম্পর্কে একটা ভালো ধারণা তৈরি হবে আশা করছি। তো প্রথমেই দেখো যে এখানে দেখতে পাচ্ছ পঁচিশ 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 অর্থাৎ তিন পঁচিশ পঁচাত্তর মার্কের কিন্তু এই পরীক্ষাটি তিনটি পরীক্ষা হয়। প্রথমে আছে দেখো শারীরিক শিক্ষায় তিনটি একটি যে প্রশ্ন থাকতে পারে, দুইটি ব্যায়াম করে দেখাও, অর্থাৎ এখানে দুটি ব্যায়াম বলতে তোমরা দুটি পিটি করে দেখাতে পারো। তারপরে দুই নম্বর প্রশ্নে আছে যে পাঁচটি খেলাধুলার সরঞ্জামের নাম সরঞ্জামের নাম বলো। এখন খেলাধুলার খেলাধুলা করতে কী কী জিনিস প্রয়োজন হয় সেরকম পাঁচটি সরঞ্জাম, যেমন ball, tennis ball, bat, stump, তারপরে জার্সি, শু, কেস লাগে খেলতে, তারপরে ফুটবলের যে বল লাগে, নেট লাগে, ভলিবল লাগে, এগুলো খেলাধুলার সরঞ্জাম। তারপর দেখো তিন নম্বরে শরীর ভালো রাখতে হলে কি কি করতে হবে। তো শরীর ভালো রাখতে হলে আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে এবং নিয়মিত খেলাধুলা করতে হবে। পাঁচটি আমিষ খাদ্যের নাম বলো। এখানে থাকতে পারে যে খাদ্য কয় প্রকার, খাদ্য পাঁচ প্রকার এবং পাঁচটি আবার তার ভিতর থেকে একটি পাঁচটি আমিষ জাতীয় খাদ্যের নাম বলছে। তো সেক্ষেত্রে মাছ, মাংস, ডিম, দুধ এবং মসুর ডাল, এগুলো সবগুলোতেই আমিষ পাওয়া যায়। খেলাধুলা চলাকালীন কী কী দুর্ঘটনা ঘটতে পারে? খেলাধুলা চলাকালীন সময় বিভিন্ন দুর্ঘটনাও ঘটতে পারে। সেক্ষেত্রে হাত কাটা, পা কাটা, হাত ভাঙ্গা, পা ভাঙ্গা, মাথায় আঘাত পাওয়া, তারপরে এরকম বিভিন্ন সমস্যা হতে পারে। সুতরাং এগুলো খেয়াল রেখে কিন্তু খেলতে হবে। তো এবার দেখো আমাদের সঙ্গীতের যে পরীক্ষা হয় সেক্ষেত্রে আছে সঙ্গীত কী, অথবা সঙ্গীত কী, সঙ্গীত তাল, লয় এবং সুরের সংমিশ্রণে যে শব্দ তৈরি হয় তাকেই আমরা সঙ্গীত বলতে পারি। পাঁচটি বাদ্যযন্ত্রের নাম বলো। এখন বাদ্যযন্ত্র কী কী মানে সঙ্গীত পরিবেশন করতে কী কী বাদ্যযন্ত্র দরকার? হারমোনিয়াম, তবলা, ঢোল, চাকি, সেতার, গিটার, ড্রাম সেট ইত্যাদি ইত্যাদি রয়েছে। তো এখানে পাঁচটি নাম বলছে, তোমরা বলে দেবা। শহীদ দিবসের গানটি গেয়ে শোনাও। শহীদ দিবসের গান হলো একুশে ফেব্রুয়ারির যে গান, আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি। তারপর দেখো জাতীয় সঙ্গীত গেয়ে শোনাও। জাতীয় সঙ্গীত তোমরা অবশ্যই জানো, তোমরা যা সেখানে জাতীয় সঙ্গীত গিয়ে শোনাতে পারো। এখানে কিন্তু আরও থাকতে পারে যে স্বর কয়টি? স্বর সাতটি। সা রে গা মা পা ধা নি, এই সাতটি হলো সঙ্গীতের স্বর। চারু ও কারুকলার এখানে যে বিষয়টি থাকতে পারে, দেখো মৌলিক রং কয়টি ও কী কী? মৌলিক রং হলো তিনটি, লাল, নীল এবং হলুদ, এই তিনটি হলো মৌলিক রং। মৌলিক রং ব্যবহার করে ত্রিভুজ দিয়ে একটি নকশা, ত্রিভুজ এঁকে একটি নকশা তৈরি করতে হবে। করতে এটা তোমরা খাতা কাগজ ব্যবহার করবে এবং রঙে রং ইউজ করবে। তোমার বিদ্যালয়ের নাম মোটা অক্ষরে লিখে রং করো। একটা কাগজে, সাদা কাগজে তোমার বিদ্যালয়ের নাম সুন্দর করে লিখে তো আবার রং করে করে সেটা সুন্দর করতে পারো। কাদামাটি দিয়ে ইচ্ছে মতো একটি ফল তৈরি করো। তারপরে খেজুর পাতা বা নারিকেল পাতা দিয়ে একটি খেলনা তৈরি করো। এগুলো নিয়ে আসবে, খেজুর পাতা, নারকেল পাতা, এগুলো নিয়ে এসে এখানে কিন্তু বিদ্যালয়ে এই কাজগুলো শিক্ষকরা তোমাদের করতে বলবেন। তো এই পরীক্ষা, এই যে প্রশ্নগুলো দেখালাম, এগুলো কিন্তু তোমাদের প্রথম সাময়িক, দ্বিতীয় সাময়িক, বার্ষিক পরীক্ষার জন্য, চতুর্থ শ্রেণীর জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং একটা ধারণা পেলে যে কিভাবে প্রশ্ন হতে পারে, এই ধারণাটাই তোমাদের থাকে না। তো সেক্ষেত্রে কিন্তু এটা, এই ভিডিওটি তোমাদের অনেক উপকার করবে। তো ধন্যবাদ বন্ধুরা, সবাই আমাদের সাথে থাকবে।